হরে কৃষ্ণ, আজ চলে এলাম ফলহারিণী কালী পূজার ভিডিও নিয়ে। কিছুদিন আগেই চলে গেল ফলহারিণী কালী পূজা। ফলহারিণী কালী পূজাতে মায়ের পূজা কিভাবে হলো আমাদের বাড়িতে তা নিয়েই আজকের ভিডিও। প্রথমেই দর্শন করে নিন মায়ের শ্রীচরণ, এরপর মাকে দর্শন করে নিন। এটা মায়ের সকালের সাজ ছিল। এবার জগন্নাথ গোপালকে দর্শন করে নিন। ফলহারিণী কালী পূজাতে মাকে যথাসম্ভব ফল দিয়ে পূজা করা হয় এবং সঙ্গে থাকে অন্ন ব্যঞ্জন আদি নৈবেদ্য। তো মাকে কেমন লাগছে আপনারা সকলেই জানাবেন। এবং আমি মায়া শারদারও শৃঙ্গার করেছি, কারণ শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব এদিন মা শারদার পূজা করেছিল ষোড়শী বেশে। আর এই হচ্ছে মায়ের চিত্রপট, মায়ের ঘরের দুই পাশের দেওয়ালে লাগানো হয়েছে। তো এবার মায়ের রাজবেশ দর্শন করছি আমরা। মাকে ফলের মালা, ফুলের মালা এবং বিল্লপত্র মাল্যে সজ্জিত করা হয়েছে। নানা ধরনের পুষ্প দিয়ে মায়ের শৃঙ্গার আদি হয়েছে। মাকে দেখতে এত অপরূপ লাগছিল যে চোখ ফেরানো যাচ্ছিল না। মায়ের রাজবেশ আপনারা সকলেই দর্শন করুন। এবার মায়ের দুপুরের ভোগ। যেহেতু ফলহারিণী অমাবস্যা, ফলহারিণী কালী পূজা, সেহেতু ফলের পরিমাণটা একটু বেশি দেওয়ার চেষ্টা করেছি। মা যতটুকু সামর্থ্য দিয়েছে সেই হিসাবে মায়ের ফল ভোগ এবং অন্নভোগ, অন্ন বলতে খিচুড়ি অন্ন ভোগ হয়েছে। এরপর মায়ের আরতি দর্শন করুন। দুপুরের ভোগের পরে মায়ের হলো বিশ্রাম। এরপর সন্ধ্যায় যে অমাবস্যা হয়েছিল, অমাবস্যা লেগেছিল, তখন মায়ের আবার পুনরায় পূজা হয়েছিল। তো দুপুরের পূজা শেষ। এবার আসি মায়ের নিশি পূজাতে বা রাতের পূজাতে। এটা ছিল মায়ের রাত্রিকালীন শীতল ভোগ।
মায়ের পূজার সমস্ত কিছু। দুপুরে কিন্তু মায়ের পূজা হয়েছিল ষোড়শ উপাচারে, আর এখন হচ্ছে মায়ের পূজা পঞ্চ উপাচারে। মায়ের আরতি দর্শন করুন।
मातर्नीलसरस्वती प्रणमतां सौभाग्यसम्पत्प्रदे रत्नलीरपदस्थिते शिवहृदि स्मेराननसम्भरूरहे फूलेन्दिवरलोचनत्रययुते कर्तित्रे कपलोत्पले खतुगञ्च दधौति त्वमेव शरणं त्वामीश्वरीमाश्रये वाचामीश्वरी भक्तकल्पलतिके सर्वार्थसिद्धिप्रदे गद्य प्राकृतपद्यजातरचना सार्वज्ञसिद्धिप्रदे नीलेन्दिवरलोचनत्रयोयुते कारुण्यवारानिधे सौभाग्यामृतवर्षणेन कृपया सिञ्च स्तममाश्रीशं गर्भे गर्भ समृद्ध पुरतननौ सर्पादिवज्जले व्याघ्रत्यागपरिभीत सुन्दर कोटि व्याधूत घण्टाङ्किते सदा कृतजलध्रज परिमण्डल गुदीरमूर्जयो ग्रन्थिश्रेणी नृमुण्ड दामललिते भीमे भयं नाशय मायनङ्ग विकार रूपललना बिन्दर्धचन्द्रात्मीके हुं फटकारमयि त्वमेव शरणं मन्त्रात्मीके मादृश्व मूर्तिस्से जननी त्रिधाम घटिता स्थूलाक्षि सूक्ष्मरूपा वेदानां न हि गोचरा कथमपि प्रागैर्नुतमाश्रये त्वत्पादाम्बुजसेवया सुकृतीन नास्ति सायुतं तस्य श्री परमेश्वरी श्रीनयन ब्रह्मादि मात्मा।
তো আজকের ভিডিওটা এটুকুই। হরে কৃষ্ণ।